জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? হয়, তখনও হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতে দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে, যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাপ। ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআন আল কারীমের মধ্যে আসছে এটা, সূরা নাহাল আটান্ন উনষাট নম্বর আয়াত। আল্লাহ বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ। এই আয়াতে আল্লাহ বিষয়গুলো বলেছেন। মূর্তি পূজা এখন হয় কি হয় না বলেন আমাকে? হয়, তখন হইতো। তো পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়, অথচ তখন বাইতুল্লাহর ভেতরেই ছিল তিনশো ষাট মূর্তি, ঘরের মধ্যে আলাদা মূর্তি, সফরে বের হলে বগলের নিচে করে আলাদা মূর্তি নিয়ে যাইত। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, বান্দায় খোদা পকেটে লইয়া লইয়া ঘুরে। এই ছিল সামাজিক অবস্থা। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল, কারণটা কি? এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট। মনোযোগ আছে? হ্যাঁ, ওরে আসতে দেন, জায়গা দেন, যত দেরি করবেন ততই আপনার সমস্যা হবে। যা ঢুক ভিতরে। হ্যাঁ, ওদিক দিয়ে যাও না, না দিকদার দেয়াল আছে, আয় আয়, ওরা আসতে দেন, যে আর বের হবি না, আবার বের হইলে তোরে মাইল লাগাম, যা। এই বিষয়ে আমাদের হাকিমুল ইসলাম দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার পঞ্চাশ বছরের উপরের প্রিন্সিপাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষগুলো এই যে এতটা খারাপ হয়েছিল, এর পেছনে মৌলিক কারণ, কারণের অভাব নাই, কিন্তু মৌলিক কারণ ছিল দুইটা। বলেন তো কয়টা? মানুষগুলো, কোন মানুষগুলো? নবী আলাইহিস সালামের দুনিয়ায় আগমনের আগের সময়ের যে জমানা, ওই জমানার মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ ছিল দুইটা। কয়টা? এক নাম্বার ছিল জাহালত, অজ্ঞতা, মূর্খতা, লেখাপড়া ছিল না। দুই নাম্বার ছিল চারিত্রিক অধপতন, চরিত্র খারাপ। দেখেন, এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর সমস্যা, একটাও যদি কারো মধ্যে থাকে সেও অপরাধ করে। যেমন আপনাদেরকে আমি বুঝাই, একজন ইঞ্জিনিয়ার, সে শিক্ষিত না মূর্খ? কথা বলে, শিক্ষিত। অথচ আমরা কি দেখলাম এদেশের মানুষ, এক ইঞ্জিনিয়ার সাহেব সরকারি কাজের টেন্ডার পাইয়া ব্রিজ বানাইতে গেছে, ছোট কালভার্ট, ওগুলা বানাইতে যায় আর রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিচ্ছে। শুনেন নাই? দেখছেন? আচ্ছা, ও জানতো না এখানে রড ঢুকাইতে হয়? জানতো। অশিক্ষিত না? ইঞ্জিনিয়ার তো শিক্ষিত না মূর্খ? শিক্ষিত, জানে এই কথা যেখানে রড ঢুকাইতে হয়, তারপরেও ওই বাঁশ ঢুকানোর মতো অপরাধটা কেন করলো? যে তার চরিত্র খারাপ। একটা না থাকলে, একটা থাকলেই মানুষ অপরাধ করে, লেখাপড়া না থাকলে অপরাধ করে, লেখাপড়া আছে কিন্তু চরিত্র খারাপ তাও অপরাধ করে। অথচ ওই সময়ের আরবদের মধ্যে না ছিল লেখাপড়া, না ছিল চরিত্র। এই জন্যে মানুষগুলো এতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এবার আমাকে সামনে আগানোর জন্যে আপনারা আমাকে একটু জোড়া লাগাইয়া দেন, বলেন মৌলিক সমস্যা ছিল কয়টা? কাদের? মানব ইতিহাসের সবচাইতে জঘন্য মানুষদের মৌলিক সমস্যা ছিল, বলে এই মৌলিক দুই সমস্যা এমন সমস্যা, কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে আপনি দেখবেন এর পেছনে ওই মৌলিক সমস্যা ওই দুইটাই। এক হয় লেখাপড়া নাই, আরেক হয় না হয় চরিত্র নষ্ট। এই মৌলিক দুই সমস্যা ঠিক করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৌলিক দুইটা সমাধান দিয়া, দায়িত্ব দিয়া, মিশন দিয়া আল্লাহ আমার নবীকে দুনিয়ায় পাঠায়া দেন যেন ওই মৌলিক দুই সমস্যা ঠিক করতে পারে। তাইলে এবার আমার সাথে আবার আপনারা কথা বলেন, সমস্যা কয়টা? সমাধান দুইটা। বলে সমস্যা কয়টা? সমাধান। সমস্যাও দুইটা, তার মোকাবেলায় আল্লাহ আমার নবীকে সমাধানও দিয়েছেন কয়টা? দুইটা। সেই দুই সমাধান কি? নবী আলাইহিস সালাম নবুয়ত পেয়েই ঘোষণা দিয়েছেন, বুইস্তু মুআল্লিমা, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন, এক সমাধান। কেন শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন? ও যে মৌলিক এক সমস্যা মূর্খতা, ওই মূর্খতা দূর করার জন্য। দুই নাম্বার, আবারও জিজ্ঞেস করি, সমস্যা কয়টা? সমাধান। দ্বিতীয় সমাধান নবী বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? যেন ওই চরিত্রহীন মানুষগুলোর পেছনে মেহনত করে করে ওদেরকে আমি মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ বানিয়ে দিতে পারি। তো বলেন সমস্যা কয়টা, সমাধান? মাথায় আগে এটা সেট আপ দেন, একটা সেট করেন, কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে ওই সমস্ত সমস্যার পেছনের মৌলিক সমস্যা দুইটা, আর এই মৌলিক সমস্ত সমস্যার সমাধান আল্লাহ আমার নবীকে যেই দুই সমাধান দিয়া পাঠাইছেন সমাধানও ওই দুইটা। এছাড়া অন্য কোনো পথে আগাইলে জিন্দিগিতে সমাধান আসতে পারে না। নবী আলাইহিস সালাম ওই দুই সমাধান সহ ওই বর্বর আরবদের পেছনে মেহনত শুরু করলেন। চলছে মেহনত, চিকিৎসা, ডাক্তার চিকিৎসা করতেছে, সেরা ডাক্তার চিকিৎসা করছেন সেরা রুগীদের। মনে আসেনি কথা? ফলাফল বলে এখন তাদের পেছনে মেহনতের পর তাদের নতুন একটা পরিচয় আমাদেরকে জানান, এখন কি অবস্থা? তো বলে আমি কোত্থেকে বলবো, আমি তো আর ওই যুগে ছিলাম না। তো আল্লাহকে জিজ্ঞেস করছি, আল্লাহ এই যে সমস্যার জন্য সর্বশ্রেষ্ঠ রসুলকে মিশন দুইটা দিয়া পাঠাইলেন, ফলাফল কি, বর্বরদের অবস্থা কি? আল্লাহ যেন ডেকে জবাব দিলেন, এই খবরদার, ওদেরকে বলবর বইল না, ওরা কি জানো, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, ওদের চেহারার মধ্যে এখন সেজদার চিহ্ন পাইবা। বলে আরে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট, আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না, আমার নবীর সাহাবীরা বাহিরও এক নাম্বার, ভেতরও এক নাম্বার। ওস্তাদকে দেখতে হবে না? বলে ভেতরে যে এক নাম্বার আমি বুঝবো কেমনে? তা আল্লাহ যেন জবাব দিচ্ছেন, তোর বুঝার দরকার কি, আমি ওদের কলবের পরীক্ষা নিয়েছি, আমি দেখেছি ওই পরীক্ষায় ওরা পাস। উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
ঠিক আছে, আল্লাহর কাছ থেকে তো জানলাম বর্বরদের নতুন পরিচয়। এবার ওস্তাদের কাছে জিজ্ঞেস করি, যাদের পেছনে মেহনত করলেন এদের নতুন পরিচয় বলেন। আগে তো ছিল জাহেল আরব, আগে তো ছিল বর্বর আরব, আইয়ামে জাহিলিয়া বলা হতো যেই যুগকে। আপনার মেহনতের ফসলের ফলাফল বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এরে আমার সাহাবীদেরকে তোরা বর্বর বলিস না, ওরা আমার মেহনতের পর আর বর্বর থাকে নাই। বলে তো কি হয়েছে বলেন? তো নবী বলেন, খায়রুল কুরুনি কারনি, এরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। খেয়াল করেন, ছিল কি মানব ইতিহাসের সবচাইতে, বলেন না কথা, সবচেয়ে খারাপ, খালি খারাপ না, সবচেয়ে, বলে সবচেয়ে খারাপ। বারবার এই কথা কেমনে বলেন আপনি? হিসাব সোজা, ডাক্তার যেহেতু সবচাইতে বড়, তো বোঝা গেল যাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ওরা রোগীও ছিল সবচাইতে বড়। হিসাব সোজা না? আপনাদের কি কষ্ট লাগতেছে বুঝতে? হ্যাঁ, গরমের কারণে একটু কষ্ট লাগলে লাগতেও পারে, এটা মানা করেন কেন? তাও শোনেন কথাগুলো, অল্প অল্প কথা, কিন্তু আমি একটু অনেক দূর থেকে ঘুরে আসতেছি। মাওলানা যে আলাপ করতেছিলেন ওই বাচ্চার হক্কুল ইবাদের একটা বড় অংশ বাচ্চার হক, সেই কথার দিকেই আগাইতেছি আমি, ওইটারই আর একটু পিছন থেকে টাইনে আনতেছি আর কি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনতের ফসল হচ্ছে মানব ইতিহাসের সবচাইতে খারাপ মানুষগুলোর নতুন পরিচয়। তারা এখন সবচাইতে, আমার সাথে কথা না বললে আমি কথা বলব না, এই তোরা কথা কইস, জোরে কথা কয়, সবচাইতে জোরে, সবচাইতে ভালো ছিল কি, ছিল কি? আচ্ছা শোনেন, আপনাদের আজকে একটা ছোট্ট পড়া মুখস্থ করাইয়া দিই যে কি আজকে বলবো, যেহেতু গরমে কষ্ট পাইবেন এই জন্যে একটু গুছাইয়া দিই, গুছাই একটা লাইন করে দিই, যেটা ছোট্ট পোটলা বানাইয়া দিই আজকের বয়ানের। এই পোটলা নিয়ে পকেটে করে বাইর যাবেন গা, ঠিক আছে না ইনশাআল্লাহ? মোট ছয় কথার বয়ান ধরেন, কয় কথা? সাহাবীদেরকে নিয়ে তিন কথা, আর আমাদের মতো জাহেল যারা তাদেরকে নিয়ে তিন কথা। ওই যে দুই পক্ষ দাঁড় করাইছি আজকাল, যারা কোরআন নিচ্ছে তাদের বাবা মা এবং ওই সন্তানরা এক পক্ষ, আর যাদের সন্তানকে তারা দিন শেখায় না ওরা এক পক্ষ। আজকে দুই পক্ষর জন্যে দুইটা পোটলা রেডি হচ্ছে। নাম্বার ওয়ান পোটলা হচ্ছে সাহাবীদেরকে নিয়ে, বলেন তো কাদেরকে নিয়ে? এই পোটলার ভেতরে তিন কথা। দ্বিতীয় পোটলা হচ্ছে আমার মতো জাহেলদেরকে নিয়ে, ওই পোটলায়ও তিন কথা। সাহাবীদেরকে নিয়ে যে প্যাকেট, ওই প্যাকেটের তিন কথা কি আমার সাথে মুখস্থ করে বলেন, ওরা ছিল কি?
না না, জবাব দিয়েন না, আমার সাথে পড়া মুখস্থ করেন। বলেন ওরা ছিল কি? সবাই বলেন, সবাই বলেন, ওরা ছিল কি? অবাক হওয়ার মতো একটা ভাব নিয়ে বলেন, হইল কি? আবার বলেন, ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? বুঝে বুঝে বলেন তো মজা লাগে। ওরা ছিল কি? ছিল মানব ইতিহাসের সবচাইতে খারাপ মানুষ। হইল কি? মানব ইতিহাসের সবচাইতে ভালো মানুষ। আর এটা কিভাবে সম্ভব? ক্লাসে যেই ছেলে ফেল করে সে আবার ক্লাসে এক নাম্বার কেমনে হয়? সে বেশি পরিশ্রম করলে পাশ করতে পারে, নাম্বার ওয়ান হওয়ার মতো যোগ্যতা তার নাই। অথচ আল্লাহর নবীর সাহাবীরা ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য মানুষ। এখন বলে তারা মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ হয়ে গেছে। আল্লাহ আকবার। ছিল সবচেয়ে খারাপ, হইল সবচেয়ে ভালো। মাঝখানে কি ঢুকছে, কিসের ছোঁয়া? বলে কোরআন আল করিম ঢুকছে। কি ঢুকছে? তা আবার বলেন মিলায়া মিলায়া, ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? এই তিন কথারে এক প্যাকেট দিয়ে গিট্টু লাগান। আমি আবার গিট্টু খুইলা বুঝাইয়া দিব ইনশাআল্লাহ। রাখেন, এক প্যাকেট হইছে। কাদেরকে নিয়ে কয় কথা বলো তো? এক তিন কথা বলো তো। ওরা ছিল কি, হইল কি, মাঝখানে মানুষ কি বললো না বললো? তোরা মাদ্রাসার পোলাপান যদি ভুল করস আমি কিন্তু মুরগি বানাইয়া দেবো, আমার চিনস না তোরা। এমনি তো আমাকে বদনাম, আমরা শাস্তি দেই পোলাপান নেই, বদনাম যেহেতু হইছেই ভালো করে হোক, এবার রেকর্ড হোক যে আমরা শাস্তি দিই, ঠিক আছে না? হ্যাঁ, আমার মতো জাহেলদেরকে নিয়ে তিন কথা কি সেটা খেয়াল করে। যেই কোরআন ধরে সাহাবায়ে কেরাম সর্বশ্রেষ্ঠ হয়ে গেলেন, আমি আপনি সেই কোরআনকে ছাড়লাম। ধরছি কি? যেই জাহালতার মূর্খতা পাপাচারকে সাহাবায়ে কেরাম ছাড়লেন, আমরা ওইটাকে ধরলাম। বলেন এটা আমাদের জন্যে কোনো গর্বের বিষয় না আফসোসের বিষয়? তাহলে আমাদের তিন কথা এবার সাজায় এলান আরেক প্যাকেট। তো বলেন ধরলাম কি? আফসোসের শুরুই বলতে হবে, ছাড়লাম কি? বলেন বলেন, ধরলাম কি, ছাড়লাম কি? এরকম হাত ওঠান তো, এরকম হাত ওঠান, উঠাইয়া কপালে একটা জোরে বাড়ি মারার বলেন আহারে করলাম কি? না না, এই মিঠা মিঠা আহারে চলবো না, এমন ভাবে আহারে বলবেন যেন কলিজা ছিঁড়ে যাইতেছে দুঃখে কষ্টে। তো বলেন আবার, ধরলাম কি, ছাড়লাম কি, আহারে করলাম কি? না সিফত মাখরাজ ঠিক মতন আদায় হইতেছে না, এবারে আসলে পিড়া লাগান লাগবে সিফত মাখরাজের লেগে।
আচ্ছা ঠিক আছে, কয় কথা হয়েছে? এই তিন কথার এক প্যাকেট। কয় প্যাকেট হয়েছে? কথা কয়টা আজকের বয়ানে? কথা কয়টা? সাহাবীদেরকে নিয়ে কয় কথা? আমার মতো জাহেলকে নিয়ে কয় কথা? সাহাবীদেরকে নিয়ে তিন কথার প্যাকেটটা খোলেন, কি আছে ওখানে? কয় কথা আছে? কি ওরা ছিল, কি হইল, কি মাঝখানে ছিল, কি আমরা আলোচনা করছি। ছিল এক পয়সার জন্য মানুষ খুন করত, মনে আছে না কথা? ছিল যারা মূর্তি বগলের নিচে লইয়া ঘুরতো যেন পূজা মিস না হয়। ছিল যারা লজ্জায় নিজের কন্যা সন্তানকে বাবা জীবন্ত দাফন করত। ছিল হচ্ছে এই সেই মানুষগুলো যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই দুই মিশন, কোরআনী শিক্ষা, নববী আদর্শ, বলেন কোরআনী শিক্ষা, নববী আদর্শ, ওই দুই শিক্ষা যখন দুইটা যখন লাগছে, আমি ওই মাদ্রাসার নাম নিয়েই চিন্তা করছি যে এই নাম থেকেই আজকে বয়ান বের করতে হবে। আর মাদ্রাসার নামও এমন, উলুম আর নববী। আলেম হইল আল্লাহর, নববী হইল নববী দীক্ষা, আল্লাহর দেওয়া ইলম কোরআন আর নববী আখলাক, এই দুই বিষয়ের যখন মেহনত শুরু হয়ে গেছে, কাদের পেছনে? মানব ইতিহাসের সবচাইতে খারাপ মানুষগুলোর পেছনে। এটা ছিল ছিল পরিবর্তিত রূপটা এখন দেখেন।